আসসালামু আলাইকুম, ফাংশনের ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমাদের ফাংশনের আলোচনা বিষয় হচ্ছে ফাংশন এবং অন্বয়ের মধ্যে সম্পর্ক। ফাংশন হলো একটা বিশেষ ধরনের অন্বয়। তো অন্বয় নিয়ে আমি কিন্তু গত ক্লাসে বেশ আলোচনা করেছি, তোমরা গত ক্লাসটা দেখে তারপর এই ক্লাসটা দেখবা। তো তারপর সকল ফাংশন কিন্তু অন্বয়, কিন্তু সব অন্বয় ফাংশন নয়। এখন আমরা কি কি অন্বয় ফাংশন, আমরা আবার কি কি অন্বয় ফাংশন হবে না, আমরা আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি কি চিত্র মাধ্যমে খুব সহজে ব্যাপারটা বোঝানোর চেষ্টা করব। তো এটা একটা কিন্তু অন্বয়, এই অন্বয়টা কি ফাংশন কিনা আমরা আজকে এখন আমরা সেটা বুঝবো। তো এখানে আমি একটা চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। এই ফাংশন হতে হলে কিন্তু দুইটা শর্ত মেনে চলতে হবে। দুইটা শর্ত আমি নিচে দেখছি, একটি ইনপুট দ্বারা একাধিক আউটপুট থাকতে পারবে না, কোনো আউটপুট ফাঁকা, ইনপুট ফাঁকা থাকতে পারবে না। অর্থাৎ এই সেটটা কিন্তু আমরা ইনপুট ধরলাম, এটাকে আমরা আউটপুট ধরবো। এখানে একটা আমি অন্বয় লিখেছি, সেটটা একটা অন্বয় সেট। তো এই অন্বয়টা কি একটা ফাংশন কিনা আমরা এখন সেটা বুঝবো। ফাংশন হতে হলে দুইটা শর্ত অবশ্যই মেনে চলতে হবে। একটা শর্ত হচ্ছে যে একটি ইনপুট দ্বারা একাধিক আউটপুট থাকতে পারবে না, কোনো ইনপুট ফাঁকা থাকতে পারবে না। এই দুইটা শর্ত যদি মেনে চলে তাহলে যে কোনো অন্বয় অবশ্যই ফাংশন হবে। তো আমরা এখন প্রথম চিত্রটাতে দেখি, এর জন্য একটা ইনপুটের কারণে একটা আউটপুট, এখানে একটা ইনপুটের কারণে একটা আউটপুট, একটা ইনপুট দ্বারা কিন্তু আমরা দুইটা আউটপুট পেয়েছি। বির জন্য বি একটা ইনপুটের কারণে আমরা দুইটা আউটপুট পেয়েছি এবং সির জন্য একটা। সুতরাং এটা কিন্তু ফাংশনের শর্ত মেনে চলে না, কারণ একটা ইনপুটের জন্য একাধিক আউটপুট থাকতে পারবে না। এখানে কিন্তু বিতে একটা ইনপুটের কারণে একাধিক আউটপুট কিন্তু আছে। সুতরাং এইরকম একটা অন্বয় কখনোই ফাংশন হতে পারে না। তো এটা একটা ফাংশন নয়, এটা একটা শুধুই অন্বয়। তো দ্বিতীয় চিত্রটা দেখা যাচ্ছে যে একটা ইনপুটের কারণে একটাই আউটপুট, একটা ইনপুটের কারণে একটা আউটপুট, একটা ইনপুটের কারণে একটাই আউটপুট। কিন্তু ইনপুটে এখানে কিন্তু প্রথম শর্তটাও মেনে চলছে, কারণ একটা ইনপুটের কারণে একাধিক আউটপুট কিন্তু আমরা এখানে পাইনি। আবার কোনো ইনপুট ফাঁকা থাকতে পারে না, এখানে ইনপুটে কোনোটা ফাঁকা নেই, কিন্তু আউটপুটে একটা ফাঁকা আছে। তো এরকম আউটপুটে যদি ফাঁকা থাকে তাহলে কি সেটা ফাংশন হবে কি না? হ্যাঁ, অবশ্যই হবে। ইনপুটে ফাঁকা থাকতে পারবে না, তাহলে এরকম একটা অন্বয় অবশ্যই ফাংশন। তাহলে এটা কি একটা ফাংশন? তো নেক্সট চিত্রটা আমরা দেখি। তো এই চিত্রটাতে যদি আমরা দেখি এটা কি ফাংশন কিনা, তো এখানে একটা ইনপুটের কারণে আমরা কিন্তু একটা আউটপুট পেয়েছি, এখানেও একটা ইনপুটের কারণে একটা আউটপুট পেলাম, কিন্তু ইনপুটে একটা অপশন খালি আছে। তাহলে এরকম এটা কি ফাংশনের প্রথম শর্তটা কিন্তু মেনে চলছে, একটা ইনপুটের কারণে একাধিক আউটপুট কিন্তু আমরা পাইনি, একটা ইনপুটের কারণে একাধিক আউটপুট পাইনি, কিন্তু কোনো ইনপুট ফাঁকা থাকতে পারবে না, কিন্তু এখানে একটা ইনপুট ফাঁকা আছে। সুতরাং এরকম একটা অন্বয় ফাংশন নয়, শুধু এটা শুধুই অন্বয়, তো এটা কোনো ফাংশন নয়, এটা কখনোই ফাংশন হবে না, এটা শুধুই অন্বয় হবে। তো লাস্ট চিত্রটার মধ্যে আমরা দেখলাম যে এখানে একটা ইনপুটের কারণে আমরা একটাই আউটপুট পেলাম, তো এখানে দুইটা ভিন্ন ইনপুটের কারণে একটা আউটপুট পেলাম। তাহলে এইরকম একটা অন্বয় কি ফাংশন হবে কিনা? তো আমরা যদি প্রথম এতে দেখি ফাংশন শর্তগুলো দেখি, ইনপুটে কিন্তু কোনো ফাঁকা নেই, ইনপুটে কোনো ফাঁকা নেই, কিন্তু একটি ইনপুট দ্বারা একাধিক আউটপুট কিন্তু পাইনি, একটা ইনপুট থেকে কিন্তু আমরা দুইটা আউটপুট পাইনি, কিন্তু দুইটা ভিন্ন ইনপুট থেকে আমরা একটা আউটপুট পেয়েছি। তাহলে এটা অবশ্যই এটা ফাংশন, এটা এই অন্যটা অবশ্যই ফাংশন হবে। সো এটা ফাংশন হবে। যদি তোমরা দেখো কোন সময় যে দুইটা ভিন্ন ইনপুট বা এটা কিন্তু তিনটা ভিন্ন তিনটে ইনপুটের কারণে যদি আমি 3 পেতাম, একই আউটপুট পেতাম, তাহলে এটা ফাংশন হবে। এখানে শুধু এটা ফাঁকা থাকলেও সমস্যা নেই, এটা অবশ্যই এইসব অন্বয় ফাংশন হবে। তো এই চারটা চিত্র যদি ভালোভাবে কেউ বুঝতে পারো তাহলে ফাংশন কি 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 অন্বয় ফাংশন এই ব্যাপারটা তোমরা খুব ক্লিয়ারভাবে বুঝতে পারবে। তো আমি একটা উদাহরণ সাহায্যে ব্যাপারটা ব্যাখ্যা করি। লিখলাম একটা ফাংশন, লিখলাম একটা সমীকরণ লিখলাম y equal plus minus root over x plus 7। তাহলে এটা কি ফাংশন কিনা? তো আমি এক্সের জায়গায় ধরলাম ইনপুট, এটাকে এখানে আমি কিন্তু ইনপুট দিলাম 29, এখানে আমরা ইনপুট বসালাম 29, তাহলে আউটপুটটা আমরা কি পাই? তো আমি ধরে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু রুট ওভার 6 34 6, তাহলে ওয়াই কিন্তু আমরা দুইটা পেয়েছি, আমি কিন্তু ওয়াই কিন্তু একটা +6 একটা -6, তাহলে ইনপুট দিয়েছি কয়টা? একটা, অর্থাৎ একটা ইনপুটের কারণে আমরা কিন্তু একাধিক ইনপুট আউটপুট পেয়েছি। তাহলে এইরকম এই সমীকরণটা শুধু অন্বয় ফাংশন নয়, কারণ আমরা একটা ইনপুটের কারণে একাধিক আউটপুট পেয়েছি। তো আমরা আরেক এটা কিন্তু ফাংশন নয়, এটা বুঝলাম। তো আমরা আরেকটা উদাহরণ দেখি, y equal x square plus 4। So এটা আমাদের এক্সের জায়গায় 4 বসে, এটা আমরা ধরলাম। তো এটা ক্যালকুলেশন করলে y equal 20। তাহলে এখানে আমরা ইনপুট এখানে কিন্তু ইনপুট আমরা শুধু 4 বসিয়েছি, একটি ইনপুটের কারণে একটি আউটপুট পেয়েছি। তাহলে এরকম এটা একটা কি ফাংশন, কারণ এটা ফাংশন সত্য মেনে চলে। সো ফাংশন সত্যটাই হচ্ছে একটি এক্স দ্বারা অর্থাৎ একটি ইনপুট দ্বারা একাধিক ওয়াই থাকতে পারে না, অর্থাৎ একাধিক ওয়াই আউটপুট থাকতে পারে না। তো এই এখন আমরা বুঝতে পারলাম কি কি অন্বয় ফাংশন হবে আর কি কি অন্বয় ফাংশন হবে না। তো আজকে ভিডিওটা এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো এই হলো আজকের ভিডিও। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।